দোয়া করার সময় জায়গাগুলো বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে দোয়াগুলো কবুল হবে প্রথম কথা হচ্ছে দোয়া করার শুরুতে আপনি দরুদ পড়বেন দরুদের ফলে দোয়া কবুল হয় দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ঝুলে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করার কিছু টেকনিক আছে যে কিভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে এগুলো বুঝে দোয়া করতে হবে অনেকেই বলে দোয়া করে যাচ্ছে কবুল হচ্ছে না কিছু বিষয় আছে হয়তো এই কারণে হচ্ছে না হয়তো বা আল্লাপাক চাচ্ছেন এটা আপনার জন্য পরে পাওয়া উত্তম সেই জন্য আপনি এখন পাচ্ছেন না হয়তো বাল্লাপাক আপনাকে পরকালে দিবেন বলে জমা রেখেছেন হয়তো এই জন্যে পাচ্ছেন না অথবা হয়তো আপনার আকিদায় শিক আছে হয়তো এই জন্য হচ্ছে না হয়তো বা আমলা বেদায়ত আছে এই কারণে হচ্ছে না অথবা আপনার ঋষিকে কোনো হারাম কিছু আছে মেয়ে এই কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না তো আমরা জেনে নিব যে কোন কোন জায়গায় কীভাবে দোয়া করলে দোয়া কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে খ্রিস্ট মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত এলিম থেকে কিছু কথা সেটা হলো দোয়া করার আগে অবশ্যই আল্লাহ প্রশংসা করবে অ্যাটলিস্ট একবার আলহামদুলিল্লাহ বলে হাত তুলবেন তারপরে আপনি নাবি সাল্লাহ আলু সাল্লামের কাছে উপরে একবার দৌরদ পড়বেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দরুদ এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাবেন আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন রবডিগ আল্লাহ আমাকে মাফ করবেন পাপ করেন বা না করেন দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাওয়া আল্লাহর কাছে নিজের ভুলের ক্ষমা চাওয়া তারপরে দোয়া করেন হামসানা দরুদ এরপরে আপনি ক্ষমা চাবেন এবার আপনি দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া জানা থাকলে আরবিদ আরবিতে দোয়া করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন এর চেয়ে আসলে গর্বের কি হতে পারে আর্মি ভাষা কেন শিখবো কি দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লাহ রবুরে আল্লাহ পাক যে ভাষায় কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি এর চেয়ে গর্বের কি আছে আমার জন্য আমি কেন শিখছি কেন শিখবো এই ভাষাতে আমি আল্লাহর সাথে কথা বলবো জান্নাতে এই ভাষা চলবে কোরআনে এই ভাষায় নাজিল হয়েছে কবর এই ভাষায় প্রশ্ন করা হবে তা আমি কেন এই ভাষায় সাথে কথা বলবো না এর মানে এই নয় যে কেউ যদি আরবি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আরবি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষা কত পার্থক্য আল্লাহর কাছে নেই তবে আরবি মর্যাদা যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়ে দোয়া করতে হবে এমন নয় রোজা রেখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন আল্লাহ খালিস বলেছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় জন্য সেই ফিতাটাও আল্লাহর কাছে প্রতিটা বিষয় আল্লাহ শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার আমার সমস্যা পারিবারিক সমস্যা আমার মর্জন করতে চাই আল্লাহ আমি বেলিন দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছি প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে সমস্যা থাক না থাক দোয়া করতেই থাকতে হবে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাহ দুঃখের সময় তার দোয়া বেশি গোপন করেন এমনটা এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যালি আমি ফিট এখন আমি আল্লাহ আল্লাহের অসীম নিয়ামতের মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করিয়া আত্মীয় স্বজন স্ত্রী সন্ধান সবই আছে আমার কোনো কিছু অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে ইস্তেকফার করবে ক্ষমা আল্লাহ পাক দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবেন ইনশাল্লাহ আর সবচেয়ে বড় দুঃখের দিন তো কে আমাদের আল্লাহ সেই দিন ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না একজন মুসাফির যে ব্যক্তি সফরের মধ্যে আছে আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া কবুল হবে ইনশাল্লাহ একজন ব্যক্তি যে পিতা বা মাতা হয়েছে তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে আরেকজন হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি রামাতান মাসে বা অন্য যে যেকোনো সময় রোজা রেখেছে রেখেছে অবস্থায় তার দোয়াকে সম দেওয়া হবে না স্পেশালি সে যদি ইফতার করতে থাকে সেই সময়ের দোয়াকে তার ফেরত দেওয়া হবে না ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দোয়া করবো রামাতান মাসে ইনশাল্লাহ দেওয়া যা আল্লাহ এবং দোয়া করার কিছু টাইম আমি বলছি যে এই সময়গুলো আপনি বেশি বেশি দোয়া করতে পারেন রোজা রেখে সারাদিন দোয়া করতে পারেন যে কোনো সময়

আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় রমাদান মাসে লাইলাতুল কদর আছে শেষ দশকের বেজর রাতগুলোর মধ্যে আমরা একে পাবো যদি কেউ লাইলাতুল কদর পেয়ে যায় সেই রাত্রে যে দোয়া করবে সে দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ কাউকে ইফতার করানোর পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ দানস দেখা করার পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ হয়তো বৃষ্টি হচ্ছে আপনি বৃষ্টি দেখে দোয়া করলেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ দোয়া করার অনেক সময় আছে অনেক মুহূর্ত আছে অনেক আদব আছে এগুলো আমি সাজেস্ট করে দিয়েছি বইটার নাম হিসনুল মুসলিম এই বইয়ের মধ্যে সব কিছু লেখা আছে আপনি একটু পড়ে নেবেন আমি এখানে বেশি টাইম দিলে অর্ডারগুলো কভার করতে পারবো না আল্লাহকে আমাদেরকে বেশি বেশি দোয়া করে তৌফিক দান করুন অ্যামিন